ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দেখছেন, এটা গাছে দিলে কি হয়? তাই দেওয়ার আগে 7 বার চিন্তা ভাবনা কিন্তু আপনাকে করতে হবে। কেন বলছি, এটার ভিতরে কি আছে, কি এমন উপাদান আছে যেটা গাছের উপকার করতে পারে অথবা ক্ষতি করতে পারে, আপনাকে সঠিক তথ্যটা জেনে নিতে হবে। তাই দেখা দেখি চাষ নয়, সঠিক তথ্যটা আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। এটা কতদিন অন্তর প্রয়োগ করা যায়, কিভাবে প্রয়োগ করবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju Gardening 2.0। চলুন আমরা ঝটপট একটু জেনে নিই পেঁয়াজের খোসার গোপন রহস্য আজকে ফাঁস করে দেবো ইনশাল্লাহ। ফসফরাস এবং পটাশিয়াম গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভাবজনিত লক্ষণ যদি গাছটিতে দেখা যায়, কি কি সমস্যা দেখা দিতে পারে, এই বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। যেমন দেখেন, গাছের পাতা বিশেষ করে খড়বড়ে আকৃতির হয়ে যায়, গাছে ভালো একটা ফুল ফল আসে না, ফুল ফল আসলেও সেগুলো ঝরে পড়ে। আবার অনেক সময় দেখা যায় গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়তেছে, গাছের বৃদ্ধি হঠাৎ করে থেমে গেছে, গাছের পাতাগুলো দিন গেলে যেন ছোট হয়ে আসতেছে, আরও অন্যান্য সমস্যা আছে। তাই ফসফরাস এবং পটাশিয়াম গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিশেষ করে এই যে পেঁয়াজের খোসার ভিতরে ফসফরাস এবং পটাশিয়াম আছে, শুধু কি ফসফরাস আর পটাশিয়াম আছে, আরও অন্যান্য উপাদান আছে। আপনি অবাক হয়ে যাবেন শুনলে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং বিশেষ করে সালফারের মতো উপাদান পেঁয়াজের খোসায় আছে। তাই ফেলে দেওয়া পেঁয়াজের খোসা গাছের গোড়ার মাটিতে দিন, সেক্ষেত্রে ফসফরাস এবং পটাশিয়ামের অভাবজনিত যে সমস্যাটি সেটি দূর করা সম্ভব। তবে এটি ব্যবহার করার কিছু নিয়ম আছে, নিয়মটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। একটি হচ্ছে বিশেষ করে শুকনো পেঁয়াজের খোসা সরাসরি মাটিতে দেওয়া যায়, আর অপরটি হচ্ছে পানির সাথে ভিজিয়ে বিশেষ করে ব্যবহার করা যায়। তাহলে চলুন আমরা ঝটপট একটু জেনে নিই কীভাবে ব্যবহার করব। ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে আপনি এই পেঁয়াজের খোসা দিতে পারবেন দুইভাবে। একটা হচ্ছে সরাসরি টবের মাটিতে ছিটিয়ে দেওয়া, আর অপরটি হচ্ছে বিশেষ করে পানির সাথে মিশিয়ে দেওয়া। তবে সর্বপ্রথম আমরা জেনে নেব যে পেঁয়াজের খোসা মাটির সাথে কিভাবে ছিটিয়ে দিতে হবে, কতটুকু পরিমাণে, সেটা একটু জেনে নিই। টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে, যে কোনো ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, সবজি চাষের ক্ষেত্রে হোক, আপনি পেঁয়াজের খোসা দিতে পারবেন। কিভাবে? টবের চারি সাইড থেকে মাটি হালকা করে উঠিয়ে নেবেন। এবার টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে এই পেঁয়াজের খোসা চারিপাশ দিয়ে দিয়ে দিবেন, বেশি না হয় স্বাভাবিক কায়দায়। দেওয়ার পর বিশেষ করে আবার যে মাটিগুলো আপনি উঠিয়েছিলেন ওই মাটি দিয়ে আবার একটু চাপা দিয়ে দিবেন। বিশেষ করে চাপা দেওয়ার পর হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। এটাই হচ্ছে আপনার দেওয়ার নিয়ম। তবে প্রতি এক মাস অন্তর পেঁয়াজের খোসা দেওয়া যায়, এই বিষয়টা অবশ্যই আপনি খেয়াল করবেন, অতিরিক্ত কোনো সময়ই ব্যবহার করবেন না। এবার আসেন বিশেষ করে লিকুইড করে কিভাবে ব্যবহার করতে হয় পানির সাথে মিশিয়ে, এবার আমরা সেটাই জেনে নেব।
এবার আমরা 2 নম্বর বিষয়টি জেনে নেব। আসলে সঠিক নিয়মে যদি এই পেঁয়াজের খোসা ভিজিয়ে গাছের গোড়ায় দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু উপকারে আসে, নয়তো বেশি মাত্রায় হয়ে গেলে অনেক সময় ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তাই সঠিক তথ্যটা এবার একটু জেনে নেন। 1 লিটার পানি নেবেন, 1 লিটার পানির ভিতরে 50 গ্রাম পেঁয়াজের খোসা। শীতকাল হলে বিশেষ করে আপনাকে 3 দিন ভিজিয়ে রাখতে হবে, আর গরমকাল হলে 2 দিন আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এবার যখন পেঁয়াজের খোসার পানিটা লাল হয়ে যাবে, ওই পানিটা বিশেষ করে 1 লিটার পানি যখন বিশেষ করে আপনি পেঁয়াজের খোসা ভিজিয়েছিলেন ওর ভিতরে আর 1 লিটার পানি দেবেন। দেওয়ার পর সেই পানিটা গাছের গোড়ার মাটিতে দিতে পারবেন। তবে কোন কোন গাছে, যে কোনো ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে সকল গাছে আপনি দিতে পারবেন প্রতি 1 মাস অন্তর। এখন যদি আপনি বলেন ভাই আমার 40 লিটার পানি হলে সকল গাছে দেওয়া সম্ভব, তাহলে কতটুকু পরিমাণে আমি ভিজাবো বিশেষ করে পেঁয়াজের খোসা? তাহলে আপনি 20 লিটার পানিতে ভিজাবেন। 20 লিটার পানির ভিতরে কতটুকু, 1 লিটারে যদি 50 গ্রাম হয়, 20 লিটারে 1 কেজি পরিমাণ পেঁয়াজের খোসা আপনাকে নিতে হবে। নেওয়ার পর শীতকালে 3 দিন আর গরমকালে 2 দিন ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পর বিশেষ করে পানিটা যখন লাল হয়ে যাবে, ওই 20 লিটার পানির ভিতরে আর 20 লিটার এক্সট্রা পানি, আলাদা সাদা পানি দিয়ে বিশেষ করে সেটা গাছের গোড়ার মাটিতে দিয়ে যাবেন সকালবেলা অথবা বিকেলবেলা, যে কোনো একটা টাইমে প্রতি 1 মাস অন্তর দিতে পারবেন এই নিয়মে। এবার হয়তো বুঝতে পারছেন যে পেঁয়াজের খোসার ভিতরে কি আছে, এটা কতদিন ভিজিয়ে রাখতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন, শেষ পর্যন্ত দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। সেক্ষেত্রে আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।